Onkar Bangla য় আপনাদের স্বাগত, সঙ্গে রয়েছে আমি শিল্পা। আসছি বিস্তারিত খবরের দিকে। পদ্মশ্রী পদকপ্রাপ্ত Karthik Maharaj এর বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ আনলেন এক মহিলা। তোলপাড় রাজ্য জুড়ে বৃহস্পতিবার রাতে ওই মহিলা নবগ্রাম থানায় মহারাজের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ দায়ের করেছিলেন। সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ।
ম্যাডাম কি হয়েছিল? ম্যাডাম ম্যাডাম কি হয়েছিল? ম্যাডাম
এই বছরেই Bharat Sevashram Sangh এর বেলডাঙ্গা শাখার অধ্যক্ষ প্রদীপ্তানন্দ মহারাজ ওরফে Karthik Maharaj পদ্মশ্রী পদক পেয়েছেন। তার কিছুদিন পরেই ধর্ষণের অভিযোগ উঠল তার বিরুদ্ধে।
দুজনে মিলে তখন আমার সঙ্গে গেল।
পুলিশ সূত্রে জানা গিয়েছে, চাকরির প্রলোভন দেখিয়ে ওই মহিলাকে Karthik Maharaj তার সঙ্গে একাধিকবার শারীরিক সম্পর্ক করেছেন, এমনটাই অভিযোগ করেছেন ওই মহিলা।
ম্যাডাম কি হয়েছিল? ম্যাডাম
এবার উনি হঠাৎ আমাকে বলে যে বড় লাইটটা জ্বালতে হবে না। এবার আমি জিরো লাইট জ্বলছে, যা বললাম বড় লাইটটা জ্বালি। উনি বললেন যে বড় লাইট জ্বালতে হবে না, তুমি আমার সঙ্গে সবকিছু করো আর কি, মানে বুঝতেই পারছেন এটা তো ডিটেলসে বলা।
তার মানে এটা আপনার কতবার হয়েছিল এরকম?
এরকম আমার জুন মাস অবধি চলেছিল, একদম জানুয়ারি থেকে জুন মাস অবধি। উনি ওখানে যতবারই গেছেন ততবারই আমাকে বলেছিলেন যে আমি 15 দিন অন্তর তোমার কাছে আসবো।
আচ্ছা,
দিয়ে আমি সেটা তখন রাজি হয়েছিলাম, কারণ আমি দেখলাম যে আমি বাড়ি থেকে বাবার কথা না শুনে কিছুটা রাগ করে অভিমান করেও আমি বাড়ি থেকে ওই আশ্রমে চলে গিয়েছিলাম। আর কিছুটা নিজে ইনকাম করতে পারবো সেই আশাতেই আমি গিয়েছিলাম। হ্যাঁ, আর ওনার শরণাপন্ন হয়েছিলাম। আমার জীবনের সবটাই ওনার হাতে নির্ভর করছিল তখন, মানে ওনার প্রস্তাবে রাজি হওয়া ছাড়া আমার কোনো উপায় ছিল না।
তার মানে আপনি বলতেই পারেন জানুয়ারি থেকে জুন পর্যন্ত, মানে 6 মাসে 12 বার 15 দিন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা,
তো এবার ওইভাবে উনি যখনই এসছেন ওনার ইচ্ছা মতন, কোনোদিন সকালে এসছেন আমার রুমে, কোনোদিন ওনার দোতলার রুমে আমাকে ডেকেছিলেন, এইভাবে হয়েছে। আবার
একবার তিনি অন্তঃসত্ত্বা হয়ে যান বলে অভিযোগ। এরপর Karthik Maharaj এক প্রকার অনুনয় বিনয় করে গর্ভপাত করান বলেও জানা গিয়েছে।
ওখানে দেখা গেল যে আমি প্রেগনেন্ট। দিয়ে হঠাৎ ওইখানেরই একটা হসপিটাল আছে, ওই আশ্রমেরই হসপিটাল, সেখানে আমি প্রথমে টেস্ট করে জানতে পারলাম যে ওখানে আমার পজিটিভ ধরা পড়লো। তখন আমি ওনাকে জানালাম যে আমার এই এই ব্যাপার ঘটেছে, তাহলে আমি কি করব। উনি তখন ঘাবড়ে গেলেন, বলছেন যে তোমার হাতে পায়ে পড়ি, হ্যাঁ আমাকে তুমি প্রাণ ভিক্ষা দাও, নালে আমাকে হয় জেল হবে, না হয় সুসাইড করতে হবে। আর আমি ওনাকে একটা পরামর্শ দিয়েছিলাম যে দেখুন এসব কিছুই করতে হবে না, হ্যাঁ আপনি এক কাজ করুন, আমাকে অন্য একটা স্কুলে পাঠিয়ে দেন, সেখানে বলবেন যে সন্তান সম্ভব অবস্থায় এই মেয়ের ডিভোর্স হয়েছে, এরকম একটা কেস চলছে। তাহলে তো উনি যেটা বলতেন সেটাই সেখানকার লোকজন বিশ্বাস করতো। তা আমি ওনাকে সেই পরামর্শ দিয়েছিলাম, কিন্তু উনি মানে কোনো মতেই এই কথা শুনতে চাইলেন না।
মানে সে কাজটাও তাই।
উল্লেখ্য, এই প্রসঙ্গে Karthik Maharaj জানিয়েছেন তিনি এ বিষয়ে কিছু মন্তব্য করবেন না। একজন সন্ন্যাসীর জীবনে এই ধরনের সমস্যা দেখা যায়, আইন মেনেই তিনি অভিযোগের উত্তর দেবেন।
বলছেন যে ত্যাগের মন্ত্রে দীক্ষিত যারা মানুষ তো নয়, মানুষের বেশি দিয়ে যায়, তাদের চলার পথে ফোটে না আকাশে, না ফোটে না ফুল, তাদের চলার পথে ফোটে না ফুল, ফোটে না আকাশে চাঁদ, তারা সন্ধ্যা ঝড় ঝামেলা নিয়ে সন্ন্যাসী। সন্ন্যাসী চলার পথে এরকম বহু রকম আসবে ঝড়, সন্ন্যাসী ভীত হবে না। সন্ন্যাসী আমার যারা আশ্রম আছে, আশ্রম আবাসিক আছেন, তারা সবাই এর উত্তর দেবেন, বলবেন। কারণ আমরা কোনো সন্ন্যাসী যেখানে হচ্ছে ঘটনা, তাও মহিলাদের আশ্রম, সেখানে কোনো রাত্রি নিবাসের কোনো প্রশ্নই নেই। এগুলো হচ্ছে আমাদের যারা লোক আছেন, অগণিত যারা মিডিয়া বন্ধু আছেন, তারা এটা যথাযোগ্য উত্তর দেবেন যথাসময়।
ম্যাডাম কি হয়েছিল ম্যাডাম?
লালবাগ মহকুমা পুলিশ অফিসার আকুলকর রাকেশ মহাদেব জানিয়েছেন, মামলা রুজু হয়েছে। ইতিমধ্যেই Murshidabad মেডিকেল কলেজ হাসপাতালে নির্যাতিতার শারীরিক পরীক্ষা করানো হচ্ছে।
Murshidabad থেকে তাপস ঘোষের রিপোর্ট, Onkar Bangla.